বাঙালি বরাবরই অন্যদের সংস্কৃতি নিয়ে বড় বেশি মাতামাতি করে, কিন্তু নিজেদের সংস্কৃতির প্রতি বড় বেশি উদাসীন। আজকাল আমরা বাঙালি বিয়েতে কিছু নতুন নাম শুনতে পাই, এই হলদি, মেহেন্দি, সঙ্গীত নাইট, এগুলো আগে বাঙালি বিয়েতে ছিল না। বাঙালি কালচারে ছিল গায়ে হলুদ, যেটা খুবই ঘরোয়াভাবে হতো। এই রকমই কিছু প্রচলন যা উত্তর ভারত থেকে আস্তে আস্তে বাঙালিদের মধ্যে ঢুকে যাচ্ছে। যেমন এই শ্রাবণ মাসের সোমবার শুরু হলো যেই, অনেককেই দেখতে পাবেন, অনেক মেয়েদের দেখতে পাবেন বলা ভালো, হাতে সবুজ চুড়ি গলিয়ে নিচ্ছে। কিন্তু এটা কি আদৌ বাঙালি কালচার? কিন্তু বলে রাখা ভালো, এই সবুজ চুড়ির সঙ্গে শিবের আসলে কোনো সম্পর্ক নেই। শ্রাবণ মাস মানেই সবুজ চুড়ি, এটা অনেকেই ভেবে বসছেন, কিন্তু এটা কি আদৌ শাস্ত্রে লেখা আছে? সেটা কি জানেন? জেনে বুঝে কি পড়ছেন? না, শাস্ত্রে কোথাও বলা নেই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতেই হবে। আমরা কি কখনো দেখেছি আমাদের মা, ঠাকুমা কিংবা তাদের আমলে কেউ এরকম শ্রাবণ মাস শুরু হলেই সবুজ চুড়ি পরতে আরম্ভ করে দিয়েছে? এই রীতি এসেছে উত্তর ও পশ্চিম ভারতের লোক সংস্কৃতি থেকে, যেখানে বর্ষাকালে উদযাপন হয় সাওন, হরিয়ালি তিজ। কোনো নতুন নিয়ম বা সংস্কৃতি নিজের কালচারে আনার আগে তার রুটটা জানুন। না জেনেই সব সময় সব সংস্কৃতি ভগবানের ঘাড়ের উপর দিয়ে চালাবেন না।